ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমার দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ওরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি তা পারো। ওরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি তা পারো। আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমার দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ওরে বগ সাদা দুধ সাদা সাদা কাশে ফুল, কাশি ফুলের চেয়ে সাদা বলো তখন ফুল। ওরে বগ সাদা দুধ সাদা সাদা কাশি ফুল, কাশি ফুলের চেয়ে সাদা বলো তখন ফুল। আমার বন্ধুর প্রেমের দুধ দাদা কাশি ফুলের চেয়ে সাদা, আমার বন্ধুর প্রেমের ফুল দাদা কাশি ফুলের চেয়ে সাদা, আমার ভাগ্যে হলো না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমার দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।